আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে live কত সময়, কতক্ষণ, কী বহন করলে, কোন সময় করলে, কি করলে আর কেন করলে live অনেক বেশি জরুরি Facebook পেজের জন্য। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আপনি যদি live video করেন তাহলে আপনি যে একটা অথেন্টিক একটা ক্রিয়েটর, অথেন্টিক একটা মানুষ, সেটা Facebook বুঝতে পারে এবং আপনার পেজটা অনেক বেশি রিচ বাড়িয়ে দেয় এবং Facebook নিজেই আপনার video কিন্তু বুস্ট আপ করে, অন্যের কাছে পৌঁছায় দেয়। এই জন্য আপনি live করা সবচেয়ে বেশি জরুরি। live করলে আর এর থেকে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি যদি income করতে চান তাহলে কিন্তু live করতে হবে। কেন বললাম? আপনি যদি রিয়েল ক্রিয়েটর, সেটা যদি Facebook রিকগনাইজ করতে পারে, আপনাকে কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো বন্ধুরা, আমরা কি করব? আমরা অবশ্যই অবশ্যই live করব। এখন চলে আসুন আসল কথায়, live আমরা কোন সময় করব? বন্ধুরা, আমরা কিন্তু live করব কিন্তু অবশ্যই অবশ্যই সময় বুঝে। ভাই, সারাদিন আপনার live দেখার কিন্তু কেউ নাই। সারাদিন যদি আপনি live করেন, সারাদিনের মধ্যে আপনার live দেখার একটা মানুষও পাবেন না। আপনি যদি মানুষ পেতে চান, আপনি যদি live এর মধ্যে যদি মানুষ পেতে চান, ভিউ পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনি রাত সাড়ে আটটার পর থেকে রাত্রেবেলা ঠিক সাড়ে এগারোটা পর্যন্ত বেছে নিতে পারেন। এই সময়টা আপনার live করার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই সময়টা কিন্তু আপনি অবশ্যই কাকে পাবেন? ভিউয়ার্সগুলো পাবেন। এবং এই সময় যদি আপনি যদি আসেন live এ, তাহলে কিন্তু আপনি আসার আগে একটা পোস্ট দিয়ে আসতে পারেন যে আমি আজকে live এ আসবো, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন। এগুলো এখন হর হামেশা দেখতে পাচ্ছি, তা আমি মজা করে বললাম। তা হ্যাঁ, এরকম একটা পোস্ট দিবেন, পোস্টের এঙ্গেজমেন্ট হলো, আপনি live করলেন, সেটাও অনেক বেশি ভালো হলো আপনার জন্য। তো কি করবেন, live এর আগে একটা পোস্ট দিয়ে আসবেন। live যদি করেন আপনি অবশ্যই অবশ্যই আপনার Facebook এর যেই রিচ সেটা অনেক বেশি যাবে, ফলোয়ার বেড়ে যাবে, Facebook নিজেই রিকগনাইজ করতে পারবে যে আপনি রিয়েল কাস্টমার, রিয়েল একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাকে অবশ্যই খুবই দ্রুত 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 আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা দিয়ে দিবে আপনি যদি income করতে চান তাহলে। তো যাই হোক বন্ধুরা, এই সকল বিস্তারিত video আরও যদি বেশি বেশি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আবার অবশ্যই আপনি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন বা একটা কমেন্ট করে রাখবেন, বা আরও যদি বিস্তারিত কিছু জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, আপনারা কিন্তু খুবই ইজিলি পাবেন যদি কিনা যদি কিনা নিয়মিত লং video, শর্ট video এবং রিল স্টোরি এবং পোস্ট নিজের ছবি সহকারে যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার ক্ষেত্রে। ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সাপোর্ট করবেন সবসময়। আল্লাহ হাফেজ।